দুয়ারে সরকারের রক্তদান শিবির, যার যখন যেখানে দরকার এসেছে আপনার দুয়ারের সরকার। বাংলায় সার্বিক উন্নয়নে পশ্চিমবঙ্গ সরকার সর্বদা নিবেদিত প্রাণ। মামাটি মানুষের সরকার বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জীবন মানের উন্নয়নের জন্য সদা তৎপর। দুয়ারে সরকারের পরিষেবা প্রত্যেকটি মানুষের জীবনে আলোর দিশারি হয়ে কাজ করবে। শীতকালীন রক্ত সংকট মোচনে নতুন সংযোজন স্বেচ্ছায় রক্তদান শিবির। নানুর ব্লকের চালকরগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়। এই দুয়ারে সরকার ক্যাম্পে পরিদর্শনে আসেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি মহাশয় ও বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ মহাশয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
পঞ্চায়েতের বুথ প্রথম শুরু করে দিলাম।
আমাদের শিবির এই মাত্র শুরু করা হলো, সভাধিপতির হাত দিয়েই শুরু হলো। দুয়ারে সরকারের জেলায় প্রথম এই শিবির শুরু হচ্ছে। মাননীয় রাজ্য সরকার, আমাদের এখানে রাজ্য সরকারের একটা অর্ডার ছিল যে দুয়ারে সরকারেও একটা করে রক্তদান শিবির করার কথা। সেখানে বীরভূম ভলান্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যোগাযোগ করেছিলাম মাননীয় সিএমও সাহেবের সঙ্গে। উনি বলেছিলেন যেহেতু আপনাদের জেলা সভাধিপতি নিজেই একজন রক্তদান আন্দোলনের কর্মী, অতএব বীরভূম জেলাতে এটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের মাধ্যমেই শুরু হবে। এবং খুব লড়াই করে আমরা যেহেতু দুয়ারে রক্ত সংগ্রহ করি এই বাসের মাধ্যমেই, অতএব এই বাসটাকে নিয়ে আসা হয়েছে এবং এই সভাধিপতির গ্রামেই, এই পাপুড়ি গ্রামেই এই শিবির শুরু করা হচ্ছে। কারণ এটা একটা ঐতিহাসিক রক্তদানের গ্রাম। এখান থেকেই যে রাজ্য স্তরে দু দুটি রেকর্ড হয়েছে, যেটা রাজ্য শুধু না ন্যাশনাল স্তরে রেকর্ড হয়েছে, একটানা ন দিন শিবির, রক্তদান শিবিরের মধ্যে ভাইফোঁটা অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি পরবর্তীকালে তেরোটি ব্লাড সেন্টারকে নিয়ে এটা এটাও একটা রেকর্ড যে একেবারে সেন্ট্রাল ব্লাড ব্যাংক সহ কলকাতার এনআরএস এবং অন্যান্য তেরোটি ব্লাড সেন্টারকে নিয়ে এসে এখানে শিবির অনুষ্ঠিত হয়েছে। ওদের এখান থেকে তো অবশ্যই হবে দুয়ারের সরকারের শিবির। এবং আজকে আজকে এখানে শুরু করা হয়েছে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় জেলা সভাধিপতি মহাশয় ফাইজুল হক আছেন, আমাদের প্রধান আমাদের এমএলএ সাহেব আছেন বিধান রায়, বিএমওএইচ ম্যাডাম আছেন, বিডিও সাহেব আছেন এবং এখানে প্রধান ম্যাডাম আছে, প্রধান ম্যাডাম তো ঠিক আছে, আর আমরা তো আছি, বিধান মাঝি আছেন তো, উনি তো না থাকলে তো হবেই না। এবং আমাদের সঙ্গে আরো আছে, আমাদের সঙ্গে বোলপুর ব্লাড সেন্টারের আমাদের এমআইসি আছেন ডক্টর চন্দ্র।
দুয়ারে সরকারের যে রক্তদান শিবির সরকারের উদ্যোগে এবং বিশেষ করে জেলা সভাধিপতির উদ্যোগে এই প্রথম শিবির শুরু হচ্ছে দুয়ারে সরকারের যে রক্তদান, সেই রক্তদান শিবির আমরা আমরা আমাদের সভাধিপতি মহাশয়ের কাছ থেকে আমরা বাইট নিয়ে নেব। কারণ আজকের যে দুয়ারে সরকারের যে ক্যাম্প দাদা, সেই দুয়ারে সরকারের যে প্রথমবার দুয়ারে সরকারের ক্যাম্পে যে সরকারিভাবে বসবো, সেখানে আপনার কাকতালীয়ভাবে আপনি রক্তদান আন্দোলনের অন্যতম হিসেবে উঠে এসেছেন। এই সভাধিপতি আসনে আসার আগে থেকেই আপনি বিভিন্ন সমাজকর্মের সঙ্গে যুক্ত থেকেছেন। আজকে দুয়ারে সরকারের রক্তদান শিবিরের প্রথম রক্তদান শিবিরটা কিন্তু আপনার এখান থেকেই শুরু হয়ে গেল। এটা কেমন ভাবে আপনি দেখছেন আর কিভাবে বা আয়োজনটা করলেন?
প্রথম কথা হচ্ছে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে মস্তিষ্ক প্রসূত দুয়ারে সরকার, অর্থাৎ মানুষকে, জনসাধারণকে, তাদেরকে সরকারের কাজ যেতে হবে না, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ যেতে হবে না, ওখানকার আধিকারিকরা এসে গ্রামে এসে তাদেরকে পরিষেবা দেবে। এটাই দুয়ারে সরকারের কার্যকলাপ। সে বিষয়ে সোনার বাংলা মুখ্যমন্ত্রী সাকসেসফুল হয়েছে। এরপর দীর্ঘদিন ধরে আপনারা যারা আছেন, যারা রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন বা ছিলেন বা ভবিষ্যতে থাকবেন, রক্তদান এমন একটা জিনিস যেটাকে কোনো সায়েন্টিস্ট আবিষ্কার করতে পারেনি, কোনো যন্ত্রে আবিষ্কার হয় না, এটা মানুষের দেহ থেকেই স্বেচ্ছায় তাদের কাছ থেকে নিতে হয়। এ বিষয়ে আপনাদের বেশি অভিজ্ঞতা আছে, কারণ আপনারা দীর্ঘদিন ধরে এই আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন। এবার সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই বিষয়টাকে সর্বসাধারণের দৃষ্টিতে আনতে চাইছেন। তার জন্য দুয়ারে মেগা রক্তদান শিবির বা রক্তদান শিবির আয়োজন করেছেন। সৌভাগ্যবশত আমি যে গ্রামে জন্মগ্রহণ করেছি এই গ্রামে অনেকবার আমি রক্তদান আন্দোলন, যদিও আপনাদের কাছ থেকে আমি অনুপ্রাণিত হয়ে এই রক্ত আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছি। তো এই গ্রামেই আমার আজকে শুরু হচ্ছে বীরভূম জেলার প্রথম রক্তদান। খুবই ভালো লাগছে। এভাবেই বীরভূম জেলার প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি এরিয়ায়, প্রত্যেকটি অঞ্চলে যেখানেই আমাদের দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে, আমি চাইবো বীরভূম জেলা, বিশেষ করে বীরভূম জেলার প্রত্যেকটি এরিয়াতে যেন এই ধরনের রক্তদানের শিবির হয়, যাতে যারা দুস্থ মানুষ আছে, যারা দুর্দশাগ্রস্ত মানুষ আছে, যাদের রক্তের প্রয়োজন আছে, যাদের তাদের জন্য সে অভাবটা, সে ঘাটতিটা পূরণ হয়ে যায়।
আপনার অবগতের জন্য জানাই, আজকে উনিশ তারিখে শুরু হলো এবং গোটা ডিসেম্বরটাই কিন্তু আপনাদের দুয়ারের সরকারের শিবির অনুষ্ঠিত হবে, এটা সিএমও সাহেব বলেছেন। এবং আপনার যে সৈনিক আছে বিভিন্ন ব্লকে পুরো জেলা জুড়ে, তারা প্রত্যেকে এটা সহমত পোষণ করেছেন এবং এক টানা চলবে আমাদের একুশ তারিখ অব্দি শিবির।
আপনাদের প্রতি সে ভরসা আমার আছে, সেই জন্যই আপনারা যেখানে যেখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করেন সেই জায়গাগুলোতে আমি যাওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি, কারণ আপনারাই বীরভূম জেলার যে রক্তদানের যে সংকট সেটাকে আপনারাই মোচন করেন বিভিন্ন রক্ত শিবিরের মধ্য দিয়ে। তাই আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। বীরভূম জেলার প্রত্যেকটি দুয়ারে সেবা ক্যাম্পে এটা হোক, এটা আমি চাই। এবং যদি কোনো দিক থেকে, দৈহিক দিক দিয়ে হোক, অর্থনৈতিক দিক দিয়ে যদি প্রয়োজন বোধ করেন, কোনো সহায়তা দরকার আছে, বীরভূম জেলা পরিষদ আপনাদের পাশে ছিল, আছে, থাকবে।
Thank you, thank you.
হ্যাঁ, তো পাঠাচ্ছি।
খালেক ভাই,
আর ভিতরে এসএসজি বা এটা আছে।
বলছি যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার মাননীয় তিনি তার স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার চালু করলেন। এই দুয়ারে সরকার গ্রামীণ উন্নয়ন এবং গ্রামের মানুষের কাছে তিনি যে বার্তাটা পৌঁছেছেন সেটা কতটা সার্থক হয়েছে মনে হচ্ছে আপনার?
দেখুন, এটা অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার আমাদের পনেরোই ডিসেম্বর চালু হয়েছে, তিরিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। এখানে কিন্তু যারা দুয়ারে সরকারে আসবে তারা এখানে এসে ফর্ম কালেক্ট করবে এবং তাদের যে আবেদনপত্র জমা হবে, তারপর দোসরা জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত তারা যে আবেদন করেছে সেগুলোর পরিপ্রেক্ষিতে তাদের যে চাহিদা সে ঘাটতিগুলো পূরণ করা হবে। এটা অষ্টম পর্যায়ে। আর এটা চারঘর গ্রাম পঞ্চায়েতের নানুর বিধানসভা, নানুর ব্লকে অন্তত চারঘর গ্রাম পঞ্চায়েত এখানে অনুষ্ঠিত হচ্ছে। এখানে নানুর যে টিম, পুরো টিমটা এখানে হাজির হয়েছে। শুধু এটা নয়, যেখানে যেখানে দুয়ারে সরকার অনুষ্ঠিত হবে সেখানে সেখানে সকলেই যাবে। এটা সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। এখানে আমাদের বিধায়ক সাহেব আছেন, নানুর বিধানসভা বিধায়ক বিধানচন্দ্র মাঝি মহাশয় আছেন, আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের বিও ম্যাডাম আছেন। তাছাড়াও নানুর ব্লকের যারা কর্মকর্তা আছেন, সমস্ত আধিকারিক আছেন, ছত্রিশটি প্রকল্প যারা হাজির হয়েছে, যারা দায়িত্বে আছে, তারা সকলে এখানে উপস্থিত হয়েছে। এভাবেই নানুর দীর্ঘদিনে পিছিয়ে পড়া নানুরকে সোনার বাংলা মুখ্যমন্ত্রী যেভাবে এগিয়ে নিয়ে গেছেন, সেই এগিয়ে নিয়ে যাওয়া প্রকল্পের মধ্যে এটা একটা প্রকল্প দুয়ারে সরকার। নানুর বিধানসভা নয়, সারা বাংলার মানুষ ভীষণভাবে উপকৃত হয়েছে এই দুয়ারে সরকারের মধ্য দিয়ে। কারণ বিগত দিনে একটা খেটে খাওয়া ক্ষেত মজুরকে দিন আনি দিন খাওয়া মানুষ যারা আছে তাদেরকে একটা কাজ করতে হলে সরকারি কোনো পরিষেবা পেতে গেলে তাদেরকে বিডিও অফিস বলুন, জেলা পরিষদ অফিস বলুন, গ্রাম পঞ্চায়েত অফিস বলুন, বারবার গিয়ে গিয়ে তাদের পায়ের ছবি ক্ষয় হয়ে যেত, তবু কাজটা সাকসেসফুল হতো না। কিন্তু দুয়ারে সরকার করার ফলে, সোনার বাংলা মুখ্যমন্ত্রী প্রকল্পটা নিয়েছেন, এটা করার ফলে এখন মানুষ তার বাড়িতে বসে, গ্রামে বসে, পাড়াতে বসে এই পরিষেবাগুলো পাচ্ছে। সুতরাং সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা স্যালুট জানাই, আমরা প্রণাম জানাই বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে সহ বীরভূম জেলার একজন সাধারণ নাগরিক হিসাবে আমরা গর্বিত যে বাংলার মতো বাংলাতে এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি যার ছত্রছায়ায় জাতি ধর্ম মত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এই ধরনের উন্নয়নের জোয়ার তিনি যে বইয়ে দিয়েছেন, পঁচাশিটা প্রকল্প নিয়ে যে মানুষের দরজা দরজা হাজির হয়েছেন, আমরা ধন্য বাংলায় বসবাস করে।
এবার এবার দুয়ারে সরকারের যে শিবির, সেই শিবিরে সরকার কোন কোন পরিষেবাগুলোকে এবার তুলে ধরছেন?
ছত্রিশটা প্রকল্প আছে। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পঁচাশিটা প্রকল্পের মধ্য দিয়ে জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটি ক্ষেত্রে বাংলার বুকে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। তার মধ্যে এই যে ছত্রিশটা প্রকল্প আছে এগুলো অন্যতম। সেই প্রকল্পগুলোকে দুয়ারে সরকারের মধ্য দিয়ে মানুষকে গ্রামে বসে, পাড়ায় বসে পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন এবং সমস্ত আধিকারিক এসেছেন, আমাদের ব্লকের সমস্ত আধিকারিক ওখানে আছেন, তারা পরিষেবাগুলো দিচ্ছেন।
প্রতিটি দুয়ারে সরকারে আমরা দেখেছি যে নিত্য নতুন কিছু একটা আছে। আমরা ঠিক গত দুয়ারে সরকারে আমরা দেখেছিলাম যে পরিযায়ী শ্রমিকদের জন্য একটা বিশেষ ভাবে কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছিল। আবার এবারে দুয়ারে সরকারে দেখলাম যে স্বেচ্ছা রক্তদানকে তিনি প্রমোট করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রী সৈনিক হিসেবে আপনারা কিভাবে দেখছেন?
এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক কোর্সে যে প্রকল্পগুলো আছে, যদি পরিযায়ী শ্রমিকের কথা বলেন, সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে কোনো একটা অঙ্গরাজ্য দেখাতে পারবেন না যারা পরিযায়ী শ্রমিক, যারা অন্ন সংস্থানের জন্য নিজেদের পরিবারের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য এ রাজ্য থেকে অন্য রাজ্যে যাচ্ছে, তারপর তাদের যে কোনো কারণবশত হোক, দুর্ঘটনাবশত হোক, যে কোনো কারণবশত হোক তাদের আকস্মিক মৃত্যু হচ্ছে বা কোনো কারণবশত হোক, সেই পরিবারগুলোর কথা কেউ আজ পর্যন্ত ভাবেনি। কিন্তু সোনার বাংলা মুখ্যমন্ত্রী ভেবেছেন এবং কাজগুলো দেখিয়েছেন। আমাদের মাত্র কয়েকদিন আগে নানুর আমি বিডিও সাহেবের সঙ্গে গিয়েছিলাম, নানুরে একজন মারা গিয়েছিল, তো তার বডিটাকে বাড়িতে নিয়ে আসা পর্যন্ত আমাদের বিধায়ককে শুরু করে বিডিও সাহেবকে শুরু করে সমস্ত আধিকারিকরা সেখানে দাঁড়িয়েছিলেন এবং বডিটাকে বাড়িতে নিয়ে আসে। বিগত দিনে কী হতো, সেই পরিবার চেন্নাই বা ব্যাঙ্গালোর বা যেখানে মারা যেত সেখান থেকে বডিটাকে নিয়ে আসার মতো সামর্থ্য সেই পরিবার থাকতো না। কিন্তু সোনার বাংলা মুখ্যমন্ত্রী তাদের কথা ভেবেছেন। তাছাড়াও সেই পরিবারটা আগামী দিনে অন্ন সংস্থার জন্য আমাদের যে প্রকল্পগুলো আছে প্রত্যেকটি প্রকল্পকে সেই পরিবারের আওতায় আনা হচ্ছে, সেই পরিবারের সুবিধাগুলো পায়। তাছাড়াও দু লক্ষ টাকা আর্থিকভাবে সেই পরিবারে তুলে দেওয়া হচ্ছে, এটা সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক পরিচিত। তাছাড়াও যে ব্লাড ডোনেশন ক্যাম্প দীর্ঘদিনে আমরা জানি, আমরা সকল আছে যারা রক্তদান আমরা যুক্ত আছেন, এনজিও সংস্থার মধ্য দিয়ে যে কাজগুলো করা হয়ে থাকে, এনজিও সংস্থাগুলো কাজগুলো করছে, আগামী দিনেও করবে, এগুলো সত্য। কিন্তু তাদের হাতকে আরও শক্ত করার জন্য সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন যে।